এখন ভারতীয় গণমাধ্যম আর আওয়ামী লীগ প্রোপাগান্ডা কি মাল, সেটাই প্রজন্ম বর্তমানে ভাবে হারে টের পেতেছে। দেখছেন না এইবারে
ये सबसे बड़ी खबर है और पाकिस्तान का एक कार्गो शिप भारत के बिल्कुल करीब खड़ा है। एमवी अल बखीरा नाम का ये जहाज बांग्लादेश के चांदपुर बंदरगाह में लंगर डाले बैठा है। और सबसे बड़ी बात तो यह है कि इस पाकिस्तानी कार्गो शिप में ढाई सौ किलो आर डी एक्स, सौ ए के सैंतालीस राइफल।
তো সেই বয়ান সেই বয়ান বলে উনিশশো সত্তর সালের ডিসেম্বর মাসে পাকিস্তানের নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পায়। আওয়ামী লীগের বিজয় দেখা পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী ভীত সন্ত্রস্ত হইয়া পড়ে। তারপরে ক্ষমতা হস্তান্তরে তারা তালবাহানা শুরু করে। ইয়াহিয়া খান পয়লা মার্চ ঢাকায় হইতে যাওয়া জাতীয় পরিষদের অ্যাসেম্বলি স্থগিত করে, যাতে আওয়ামী লীগ ক্ষমতায় যেতে না পারে। এর প্রতিবাদে আওয়ামী লীগ একটা শান্তিপূর্ণ অসহযোগ আন্দোলন করে তোলে। ইয়া হঠাৎ কইরা ঘুমন্ত নিরস্ত্র শান্তিপূর্ণ বাঙালিদের উপরে ঝাঁপায় পড়া গণহত্যা শুরু করে। এরপর শুরু হয় বাঙালি জাতির মুক্তির সংগ্রাম এবং ভারত নিতান্ত মানবিক কারণে আগে এসে সামরিক অভিযান চালায়, পূর্ব বাংলাকে মুক্ত করে শত্রুর হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করে দেয়। তাই তো, এটাই তো আমাদের মুক্তিযুদ্ধের মেড ইজি বয়ান, তাই না? এই বয়ান নিয়ে আলোচনা এবং আসল লোমহর্ষক ষড়যন্ত্র উন্মোচন করার আগে কিছু ব্যাপারে পরিষ্কার করে নিই। এই সমস্ত ব্যাপার বোঝা অত্যন্ত জরুরি। পুরো ষড়যন্ত্র বুঝতে হলে পুরো ষড়যন্ত্র বুঝতে হলে আরেকটু আগে যেতে হবে, আমাদের ভারত ভাগের টাইম থেকে শুরু করতে হবে। আসেন আল্লাহর নামে শুরু করি। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান এবং ভারত ব্রিটিশ সাম্রাজ্যের ডোমিনিয়ন হিসাবে স্বাধীনতা লাভ করে। ডোমিনিয়ন আর রিপাবলিকের মধ্যে পার্থক্য হচ্ছে, ডোমিনিয়ন কার্যত স্বাধীন হলেও সেটা ব্রিটিশ সাম্রাজ্যের অংশ। তবে ডোমিনিয়নের পার্লামেন্ট বা আইনসভার স্বাধীনতা আছে। তারা যদি চায় তাদের আইনসভা নিজেদেরকে রিপাবলিক ঘোষণা করে ইংল্যান্ডের সাথে সম্পূর্ণভাবে সম্পর্ক সেট করতে পারে, তখন তাদের নিজস্ব রাষ্ট্রপ্রধান থাকবে। ভারত উনিশশো পঞ্চাশ সালে নিজেদের সংবিধান রচনা করে রিপাবলিক ঘোষণা করে। পাকিস্তান উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধান রচনা করে রিপাবলিক ঘোষণা করে। পরে ব্রিটিশ সাম্রাজ্য ডোমিনিয়ন শব্দ বাদ দিয়ে কমনওয়েলথ শব্দ চালু করে। এখন অনেক দেশ আছে যারা ডোমিনিয়নের মতো, যেমন কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এই সমস্ত দেশের রাষ্ট্রপ্রধান ইংল্যান্ডের রাজা বা রানী। পাকিস্তানের ছাপ্পান্ন সালের সংবিধান উনিশশো আটান্ন সালের আদেন ইস্কান্দার মির্জা, উনি বাংলার মানুষ ছিলেন, কিন্তু উনি রদ করে মার্শাল ল জারি করেন। মার্শাল ল জারি করলে সংবিধান রদ করতে হয়। এখানে একটা জিনিস খেয়াল করেন, মার্শাল ল যদি সংবিধানকে রদ করতে পারে তাইলে মার্শাল ল সংবিধানের চাইতে বড়। আসলেই তাই। আসল কথাটা হইতেছে হিম্মত, হ্যাডম, হ্যাডমই আসল, ক্ষমতাই আসল, সংবিধান তারপরে। যাই হোক, আলাপে আসি, কেন ইস্কান্দার মির্জা সংবিধান রদ করিয়া মার্শাল ল দিল? এর পিছনে মূল কারণ ছিল পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পার্লামেন্টে আওয়ামী লীগ এবং শেরে বাংলা একে ফজলুল হকের কৃষক শ্রমিক পার্টির মধ্যে ভয়াবহ মারপিট হয়। এই মারামারিতে সোহরাওয়ার্দীর বডিগার্ড, এসে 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 বডিগার্ড ওই নিজে অংশ নেয় এবং তার ব্যাগের মধ্যে শঙ্কর মাছের লেজের চাবুক থাকতো, তাকে সেই চাবুক বের করে মারামারি করতে সবাই দেখছে। স্পিকার শাহেদ আলীকে কে মারছে এটা বলা মুশকিল। তার মাথায় গুরুতর আঘাত লাগে এবং চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ওই সময় কেন্দ্রে প্রধানমন্ত্রী ছিল রিপাবলিকান পার্টির ফিরোজ খান নুন। আওয়ামী লীগ এবং কৃষক শ্রমিক পার্টির সাথে জোট কইরা বিভিন্ন কারণে তখনকার সরকার অনেক ফ্যাজাইল বা ভঙ্গুর ছিল, কারণ পার্টির সদস্যরা অন্য দলের সাথে আতাত করে ফ্লোর ক্রসিং করে সরকারের বিরুদ্ধে ভোট দিয়ে সরকার ফেলাই দিত। এই সমস্ত কারণে প্লাস মির্জা নিজের স্বার্থে সংবিধান বাতিল করে মার্শাল ল জারি করে। মার্শাল ল মানে রাষ্ট্রের প্রেসিডেন্ট, চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর, বিভিন্ন মার্শাল ল এগুলো আসতেছে। রাষ্ট্রে কোনো আইনসভা থাকবে না। মার্শাল ল জারি করার পর ইস্কান্দার মির্জা যে টেকনিক খেলা এতদিন রাজনীতিবিদদের ল্যাং মেরে আসছিল, সে একই টেকনিক খেলে সেনাবাহিনী কমান্ডার ইন চিফ আইয়ুব খানকে ল্যাং মারার পরিকল্পনা করে। আইয়ুব খান অন্য ধাতুতে গড়া মানুষ ছিল, রাজনীতিবিদদের মতো অত সহজে ফাঁদে পা না দিয়া নিজে ইস্কান্দার মির্জাকে গদি থেকে ভাগায় দেয়, জয় বাংলা করে দেয়। আইয়ুব খান মার্শাল ল দিয়ে দেশ পরিচালনা করে। এরপর উনিশশো বাষট্টি সালে সংবিধান প্রণয়ন করে। উনিশশো ছাপ্পান্ন এবং বাষট্টি এই দুই সংবিধানে পাকিস্তানের দুই প্রদেশ, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানকে প্যারিটি অথবা সমপর দুই প্রদেশ থেকে সমান সংখ্যক আইনসভার সদস্য থাকবে। যেমন বাষট্টি থেকে পঁয়ষট্টি সালে পাকিস্তানের তৃতীয় আইনসভায় পূর্ব পাকিস্তানে আটাত্তর জন, পশ্চিম পাকিস্তানে আটাত্তর জন ছিল। পঁয়ষট্টি থেকে উনসত্তর সালে পাকিস্তানের চতুর্থ আইনসভায় উভয় প্রদেশ থেকে আটাত্তর জন করে মোট একশো ছাপ্পান্ন জন ছিল। পাকিস্তানের প্রথম গণপরিষদ, যেটা সাতচল্লিশ সালে দশই আগস্ট গণপরিষদ এবং আইনসভা হিসেবে শপথ গ্রহণ করে, সেটাতে প্রথমে উনসত্তর জন সদস্য নির্বাচিত হয়ে আসছিল। এদের মধ্যে চুয়াল্লিশ জন ছিল পূর্ব পাকিস্তান থেকে, সতেরো জন পাঞ্জাব, চারজন সিন্ধু, তিনজন সীমান্ত প্রদেশ এবং একজন বেলুচিস্তান থেকে ছিল। অর্থাৎ সদস্য সংখ্যা দেশের জনসংখ্যার অনুপাতে ছিল। তখন সদস্য সংখ্যা একশো পর্যন্ত বাড়ানো হয়। এই প্রথম গণপরিষদ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত থাকে, কিন্তু সাত বছরেও সংবিধান প্রণয়ন করতে ব্যর্থ হয়। এই সংবিধান প্রণয়নের জটিলতা এবং দীর্ঘসূত্রিতার মূল কারণ ছিল সংবিধানে পাকিস্তানের ভবিষ্যৎ আইনসভায় কোন প্রদেশ কয়টা আসন নেবে, এইটা নিয়ে একটা বিশাল গ্যাঞ্জাম তৈরি হয়েছিল। পাকিস্তানে ফেডারেল ব্যবস্থার সরকার প্রস্তাব করা হয়। ফেডারেল মানে বিভিন্ন প্রদেশের নিজস্ব সরকার, আইনসভা, বিচার বিভাগ থাকবে প্রাদেশিক পর্যায়ে। কেন্দ্রীয় বা ফেডারেল পর্যায়ে একটা কেন্দ্রীয় সরকার বা আইনসভা থাকবে। কেন্দ্রীয় আইনসভা দুই কক্ষ প্রস্তাব করা হয়। দুই কক্ষ বিশিষ্ট house of Commons R house of Lords আছে। কমন্সের সদস্যরা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়, লর্ডসের সদস্যরা রাজা কর্তৃক অ্যাপয়েন্টেড হয়। লর্ডসের সদস্যরা অভিজাততন্ত্রের সদস্য এবং চার্চ অফ ইংল্যান্ডের বিশপরাও এর সদস্য। যে কোনো আইন পাশ করতে হলে দুই কক্ষেই পাশ করা লাগে। অভিজাত আর বিশপদেরকে ইংল্যান্ডের রাষ্ট্রে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার মনে করা হয়। এই জন্য এদের জন্য একটা উচ্চ কক্ষ আইনসভা বানায়, যারা কমন্সের পাশ করা বিল স্ক্রুটিনাইজ করে, দেখে দেখে নিজেদের মধ্যে ভোটাভুটি করে অ্যাপ্রুভ করে অথবা রিজেক্ট করে। আমেরিকা যখন ইংল্যান্ড থেকে স্বাধীনতা লাভ করে তখন প্রথমে সবচেয়ে বড় ছিল ভার্জিনিয়া এবং সবচেয়ে ছোট ছিল রোডস আইল্যান্ড। আমেরিকা যখন তাদের ফেডারেল সংবিধান রচনা করতে যায় তখন ছোট রাজ্যগুলো বড় রাজ্যগুলোর সাথে ইউনিয়ন করতে চায় নাই। কেন চায় নাই? এর কারণ হলো তারা ভাবতো বড় রাজ্যগুলো আইনসভায় জনসংখ্যার ভিত্তিতে আসন পেলে মেজরিটি আসন পাবে, ফলে তারা ছোট রাজ্যগুলোর সাথে প্রস্তাব করা যে কোনো বিল ভোট দিয়ে হারিয়ে দিতে পারে। তখন একটা কম্প্রোমাইজ পদ্ধতি গ্রহণ করা হয়, যেখানে আমেরিকার ফেডারেল আইনসভা ইংল্যান্ডের মতো দুই কক্ষ বিশিষ্ট হবে। যেহেতু আমেরিকানরা কোনো অভিজাততন্ত্র অ্যালাউ করেনি, সেজন্য ইংল্যান্ডের মতো বিশপ আর অভিজাতদের দিয়ে কোনো হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এর আসন সংখ্যা জনসংখ্যার অনুপাতে ডিস্ট্রিবিউট করা হবে। উচ্চ কক্ষ অথবা সিনেটের মধ্যে প্রত্যেক রাজ্যের সমান সংখ্যক আসন, অর্থাৎ ছোট রাজ্য বড় রাজ্য সবার জনসংখ্যা যাই হোক সবার দুইটা করে আসন। যে কোনো বিলই দুই কক্ষে পাশ হইতে হবে যদি সেটা আইন হইতে হয়। সিনেট তাহলে আমেরিকার জনগণের প্রতিনিধিত্ব করে না, তারা প্রতিনিধিত্ব করে আমেরিকার প্রত্যেকটা রাজ্যের জনগণের প্রতিনিধি হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। তাহলে জনগণের প্রতিনিধি কারা? জনগণের প্রতিনিধি হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। আমেরিকার সংবিধান জনগণ ছাড়া প্রত্যেকটা রাজ্যকেও নিজেদের ফেডারেল স্ট্রাকচারের স্টেক হোল্ডার মনে করে। ছোট মাইনরিটি রাজ্যগুলো তার আপত্তি না করে বড় রাজ্যগুলোর সাথে ইউনিয়ন করে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা গড়ে তোলে। তো পাকিস্তানে প্রথমে দুইটা কক্ষ প্রস্তাব করা হয়। নিম্ন কক্ষ প্রদেশগুলোর জনসংখ্যার ভিত্তিতে আসন সংখ্যা বিতরণ করা হয়, ঠিক আমেরিকার মতো। পাকিস্তানের প্রদেশগুলোকে যদি ক্রমিক অনুসারে সাজায় তাহলে জনসংখ্যা সবচেয়ে বেশি পূর্ব বাংলা, তারপরে পাঞ্জাব, তারপরে সিন্ধু, তারপরে সীমান্ত প্রদেশ, তারপরে বেলুচিস্তান। আর উচ্চ কক্ষ প্রদেশগুলো প্রতিনিধিত্ব করবে, প্রত্যেকটা প্রদেশের সমান সংখ্যক আসন থাকবে সিনেটের মতো, ঠিক আমেরিকার মতো। যে কোনো বিল উভয় কক্ষে পাশ হইতে হবে। সব প্রদেশ এই প্রস্তাবে রাজি হয়। রাজি হয় নাকি বাবুরা, এই মুজিবেরা। তারা দাবি করে উভয় কক্ষে মেজরিটি থাকে। তাদেরকে যতই বোঝানোর চেষ্টা করা হয় উভয় কক্ষে যদি জনসংখ্যার অনুপাতে হয় তাহলে দুইটা কক্ষের দরকার কি, একটা কক্ষ হইলেই তো হয়। সোহরাওয়ার্দী বডিগার্ডের মাথায় এর চাইতে গারপেলি বুদ্ধি আর আসার কথা না। আর একটা কক্ষ যদি হয়, প্রদেশগুলোর যদি রিপ্রেজেন্টেশন নাই থাকে, তাহলে ফেডারেল সরকার ব্যবস্থা প্রত্যেকটা প্রদেশের আলাদা সরকার আইনসভার দরকার কি? একটা একক কেন্দ্রীয় সরকার ব্যবস্থা থাকলেই তো হয়, যেখানে আইনসভা জনসংখ্যার ভিত্তিতে হবে এবং একটা লেয়ারের সরকার থাকবে। যেমন চীন একটা লেয়ারের সরকার, একটা কেন্দ্রীয় শাসনের দেশ, এদের ইংরেজিতে কয় ইংরেজি দেশ, এখানে প্রদেশগুলোর আলাদা সরকার বা আইনসভা নাই। তো বাঙ্গুদের যদি মেজরিটি এতই প্রিয় হয় তারা এবারই দরকার নাই, কিন্তু বাঙ্গুরা অনড়, তারা কিছুতেই বুঝবেন না। তারা ফেডারেল নিবে, প্রাদেশিক সরকার রাখবে, কেন্দ্রের দুইটা কক্ষ রাখবে, আবার দুইটাতেই মেজরিটি নিবে, মানে পুরো মামা বাড়ির আবদার। আমি নায়িকার মতো সুন্দর মাইয়া চাই, সে মাইয়া আবার রন্ধন কর্মে সুনিপুণা হবে, কাজের বুয়ার মতো কাজ করবে, পরিহিত হয়ে সাইজা থাকবে, বাপের একমাত্র কন্যা হবে, শ্বশুরের অগাধ ধন সম্পদ থাকবে, গাইতে জানবে, নাচতে জানবে, মানে তার সব লাগবে। পশ্চিম পাকিস্তানেরা নিশ্চয়ই ভাবিছিল কিসে পেলাম খোদা। তো বাঙ্গুদের এই গোয়ার্তুমির জন্য পাকিস্তানের সংবিধান প্রণয়ন প্রায় পুরা নয় বছর আটকাইছিল। এই নয় বছর মানে সাতচল্লিশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত পাকিস্তান ডমিনিয়ন হিসেবে থাকে। এক পঁয়ত্রিশের ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট এবং সাতচল্লিশের এই দুইটা আইনকে সংবিধান হিসেবে গ্রহণ করে অপারেট করে। পরে বাঙ্গুদের বোঝানোর জন্য, মানানোর জন্য ছাপ্পান্ন সালে প্যারিটি ফর্মুলা প্রপোজ করা হয়, যেটাতে পাঞ্জাব, সিন্ধু, সীমান্ত আর বেলুচিস্তান মিলে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব বাংলাকে পূর্ব পাকিস্তানের দুইটা প্রদেশ হিসেবে গঠন করা হয়। উভয় প্রদেশের জনসংখ্যার অনুপাত পঞ্চাশের কাছাকাছি, একদিকে ছাপ্পান্ন পার্সেন্ট, একদিকে চুয়াল্লিশ পার্সেন্ট। যেহেতু উভয় প্রদেশের সমান আসন, যাতে কেউ কাউকে ডমিনেট করার প্রশ্ন না ওঠে, সবাই সমান সমান। যেহেতু এই প্রস্তাবে পশ্চিমাঞ্চল পাকিস্তানের চারটা প্রদেশ মিলে একটা, এই প্রস্তাবে সব দল রাজি হয়। তৎকালীন আওয়ামী লীগ ও সোহরাওয়ার্দীর নেতৃত্বে এই প্রস্তাবে রাজি হয়, ফলে এটা গৃহীত হয় এবং এইভাবে পাকিস্তানের ছাপ্পান্ন সালের সংবিধান প্রণয়ন করা হয়। আইয়ুব খান যখন বাষট্টি সালের সংবিধান প্রণয়ন করেন তখন উনি কেন্দ্র এবং রাজ্যগুলোর মধ্যে এই সম্পর্ককে বহাল রাখেন। এই ইস্যুটা একটা সেটেলড ইস্যু ছিল, আইয়ুব খান এটা নড়চড় করেন নাই। এখানে একটা তথ্য উল্লেখ করা যায় যে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর পাকিস্তানে কিন্তু সংবিধান তৈরি করতে একদম সময় লাগে নাই। ওদের পাঞ্জাব মেজরিটি প্রদেশ হওয়া সত্ত্বেও পাঞ্জাবিরা কিন্তু বাঙ্গুদের মতো মামাবাড়ির আবদার করে নাই। বর্তমান পাকিস্তানের আইনসভার দুইটা কক্ষ, নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলি আর উচ্চ কক্ষ সিনেট। নিম্ন কক্ষ জনসংখ্যার অনুপাত আসন। পাঞ্জাবিরা বাঙ্গুদের মতো হালকা করে নাই যে তাদের উভয় কক্ষতে মেজরিটি দিতে হবে। এইবার শুরু হয় ষড়যন্ত্রকারীদের খেলা।